তোমার এই হেলমেট পরে দেখলাম অনেক আছে। তো রাত্রে বের হইতেছি অনেক দিন পর, বাইরে যাচ্ছি, দেখি কোথায় যেয়ে ঠিকই চলে আসছি। আমাদের এখানে বিখ্যাত মোল্লার খিচুড়ি, মোল্লার হোটেল। তো তারা মাঝে মধ্যে খায়, আমার জন্য একবার নিয়ে গেছিল। তো চলে আসলাম সেই জায়গায় বিখ্যাত মোল্লার খিচুড়ি খাইতে, দেখি কিরকম টেস্ট। বাসায় নিলে ওরা অত বেশি মজা লাগে না, এখানে খায়া দেখি।
মজা লাগে।
এইখানে দেখতে পাচ্ছেন গরম গরম মোল্লার খিচুড়ি চলে এসেছে। আর এইখানে হলো সালাদ দিছে কিছু।
এটা নেওয়ার দরকার নেই, এটা বেশি মজা না, দরকার নেই।
হ্যাঁ,
প্রচুর তেল, আগে আচার দিত, এখন আচারের জাস্ট
এই যে এখানে আচার, এই গ্লাসের মধ্যে, এই যে এখানে এটার মধ্যে আচার, এই যে আচার।
আগের মতো মজা নেই। এটার মধ্যে আচার আছে।
কি আচার এটা? আমি চামিচ দেখাবো।
হুম,
খিচুড়ি না তেল বেশি যায় আমার মনে হয়। মজা
লবণ দেওয়া থাকে, খেয়ে দেখেন।
এটা, মজা। শসা লবণটা মিশাই দিছে। ঠিক আছে, আমাদের খাওয়া শেষ মোল্লা খিচুড়ি। একটু আচার খেলো না, আচারটা কেমন?
আচার খাই দেখেন।
মোল্লার হোটেল, মোল্লার খিচুড়ি। আর আমরা এখন হচ্ছে বাইরে চাল ভাজা খাচ্ছি। খাওয়া শেষ, আমরা এখন হলো যাব সত্যমোল্লার আড্ডায়, নাহলে রূপপুর আড্ডায়, যেটা কাছে হয়। কোনটা কাছে দাও, তুমি উপকার করতেছো কেন? দাও,
তুমি চালে চালে খাইতে পারবো না।
আমি পারুম, দাও, আমি পারুম।
অভ্যাস অভ্যাস।
তুমি পাপা লাগে যাচ্ছ, মাকে চলো না, দাও দাও, সবাই নিয়ে যাও, দুজন দুজন।
কেন তালা দাও সবাইকে, সবাই মিলে মিলে খাবা। এই
হ্যাঁ ধরো, তুমি এটা ধরো, ধরো।
দাও, দুজনে দুটো নিয়ে যাও।
দুইটা, একটা মিষ্টি আনছি আর একটা চিঙ্গাল আনছি, যাও। হ্যাঁ, আমরা বেশি দামিটা খাইছি, তোমাকে জন্য কম দামিটা নিয়ে আসছি। যাও যাও, চলো চলো চলো। ঠান্ডায় কোকড়ামুখী গেছি, কম্বলকে কোনো কিছু তো কুলাইবো না। করতে করতে ফেললাম সাদিয়ার বাসায়।
হায় হায়, সাদিয়ার বাগান এমন ফাঁকা কা?
সাদিয়ার বাগান ফাঁকা কে? সিজনেবল তো, এখন এগুলো উঠে ফেলছে, এখন আমি নতুন করে চাষ করবো।
দেখছেন শালা সাদিয়া
ওই যে তোমার শালি পেঁপে গাছ লাগাইছে দুইটা, দেখছো নি?
খালি পেঁপে গাছ আস নি, কলা গাছ আস না,
কলায় ওইটা দেরি আছে, পেঁপে
পেঁপে গেছে তো,
সাগর কলা।
গাছ।
পেঁপে গেছে তো, পেঁপে পাকে নাই।
পাকে নাই তো।
পাকে নাই, পাকবো।
কালকে আমি রূপবাবুর হাটে দেখছিলাম, যাইতেছিলাম না
পোলাপানে নিয়ে মাইকে দেখে খাইয়া লাভে
হ্যাঁ
ইয়ে, কালকে তো তাড়াতাড়ি বেরিয়েছিলাম না, দেখি পেঁপে, পাকা
হ্যাঁ হ্যাঁ,
পাকা পাকা
পেঁপে দুইটা,
গাছের পেঁপে ছাড়া আমি বাজার পেঁপে মজা পাই না কখনো।
না গাছের থেকে নিয়ে আইছে ওই লোক বাইরা।
হুম
পাইরা আনছে বিক্রি করার জন্য মনে হয়।
তো আমাদের বাড়ি যদি রূপবাবুর হাটের আশেপাশে হইতো, তাজা তাজা সবজি খাইয়া পাগল হয়ে থাকা।
হুম হুম হ্যাঁ, ও অনেক
ওই সাইড আবার সবজি কম পাওয়া যায় তাজা
সব
সবজি।
না,
সবজি, সব তাজা তাজা সবজি। বিকেল বেলা দিন গেলাম না, এত তাজা তাজা সবজি,
হুম,
হয় একদম তাজা সবজি।
ভেন্ডি কাঁচা খাইয়া নিতে পারবে, এত এত তাজা,
তারপর বেগুন কস সব
ওদিকে তাজা সবজি বেশিরভাগ তো কাজিরহাট থেকে বাজার করে।
সব তাজা তাজা নিয়ে আহে।
দেখা যায় অনেক।
শুনুন দেখো না,
কাজিরহাটেও এত তাজা পাওয়া যায় না বিকেল বেলা,
বিকেলবেলা রূপবাবুর
রূপাগুড়াট পাওয়া যায়
রূপবাবুর হাটে পাওয়া যায়,
বাজার বসে তো।
একদম খেতে থেকে উড়াই লইয়া যা।
উড়ে উড়ে নিয়ে আহে।
আমি সেদিন আনছিলাম রূপাগুড়াট থেকে সবজি।
ঘরোয়া চাষ ওইগুলো সুন্দর। এই দেখেন মরিচ কত সুন্দর, কিন্তু ও ভালোভাবে হ্যাঁ পানি ঢালস নাই তো, পানি ঢাললে এগুলো অনেক হইব।
এডি এখন পানি ডাল আবার রকম আবার হইব, পানি ডালতে হইব, যে পাইপের মোটর লাইন দিতে হইব।
আবার কি তোমার জন্য মরিচ নিয়ে যাবো, তুমি মরিচ দিয়ে ভাত খাবা? পান্তা ভাত খাবা? খাবা তুমি পান্তা ভাত?
আমার আম্মু খাইলে আমার খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, পান্তা ভাত খাবা?
ওই
কিভাবে তাকাই দিছে।
এই দিকটা কেটে হবে।
আবিয়া হলো কান্না করতেছিল, মিফতা হলো খেলবো, মানে মিফতা হলোর সাথে ইয়ার সাথে খেলবো, এলে বাধ্য হয়ে আবার ভাবলাম যে একটু হাঁটতেছে যেটা, তো সাদিয়ার কাছে যাই। কি তুমি সত্তাছো কে?
তোমার ভাত খাওয়াইতে
আমি ভাত খাব না,
ওরে রে, একটা কামড় দিলে আর জীবনে কামড় দেওয়ার নাম নিবা না।
কাঁচা ধরে দেবো। ওই যে মরিচ পাকছে, এই পাকা, এই দেখেন এই যে পাকা মরিচ গুলো এই করলো, এগুলো বুনবি না তুই
আম গাছ লাগাইছে দেখছো?
কি কি বুনবো মরিচ?
সাদিয়া? বুনবি না ওই যে পাকা?
কত পাকা মরিচ করে সেটা বুনবো।
ও ঘরেও পাতা চুনা গাছ আছে, ওটা কি পাতা চুনা গাছ
এই যে গাছ উঠাইছি না, তারপর পাকা মরিচ
এটা এটা কিছু এটা এটা এটা
না? হ্যাঁ,
সেরে নিয়ে এই যে এই যে আমার হাতে নিচে এটা
আবার
এত ছিল না আবার তুই
বাতি হয়, এটা বাতি।
এটা এটা সব তো নেওয়া যাবে না, বোঝো না, গাছ তো একটা।
কয়টা ছিল? এতটুকু গাছের মধ্যে দেখা যায় না, নাই নাই, দেখেন কতগুলো বের করে নিছে।
আরে এই শোন, এই এলাকায় যত খিচুড়ি পাক করে না ছেলেরা, সব আমার কাছে মরিচ নিয়ে পাতিল নিয়ে যায় আমার থেকে, মরিচ নিয়ে যায়, মানে সবকিছু আমারটা
হুম, খেয়েছে।
এটা স্বাভাবিক,
দিয়ে পরে চালাই দেয়।
হুম
এটা স্বাভাবিক। এটা থাকলে তোমার এটা এটা যদি আমি
এ কি করে রাত্রে জানো, চোপে আইয়া ওরা লাইট দিয়া দেখি মরিচ ছেড়ে,
হুম হুম,
করতাম, আমার কাছে আসলে আমিও দিতাম।
মরিচ ছেড়ে বুঝছোস। তারপরে
এগুলো
এটা স্বাভাবিক, এটা গ্রামের
না
এর আনন্দের বিষয়।
একটা মজা।
হুম, আগে যা তেল পেঁয়াজ এগুলো নিত, বড়ি নিত, আদা রসুন নিত।
মানে আনন্দ করে, ভালো লাগে। শাওন আস না, শাওন আর ওই আরিফ এডিতে আহে ওরা মাঝে মাঝে, কয়জন আছে মানে আহে, আইয়া
হুম, আগে পোলাপান বেশি খেতে, এখন তো খায় না তেমন একটা ওরা।
এই ডিজাইন তো মনে হয় সুন্দরই হয়েছে ভাইয়া,
পরে ছেড়ে
হ্যাঁ, ডিজাইন ভালো হয়েছে, ছোটের উপরে ভালোই হয়েছে।
ছোট্টের মধ্যে
15 লাখ বলে অলরেডি খরচ হয়ে গেছে এতটুকু।
ডিজাইন সুন্দর। তা তো হবেই, দুইতলা একতলা ফাউন্ডেশন দেওয়া মানে একতলা ছাদ দেওয়া মানে 15 লাখ,
একতলা না তিনতলা ফাউন্ডেশন দেওয়া এটা
হ্যাঁ হ্যাঁ, একতলা ফাউন্ডেশন দেওয়া।
বুঝতে পারছো? মানে নিচ থেকে গাঁথনি থেকে ফ্লোর পর্যন্ত, ফ্লোর
গাঁথনি উঠাইছে।
হুম, রুম তো করে একটা দুটো তিনটা চারটা রুম, চারটা রুম না
থেকে আরেক ছাদ পর্যন্ত 15 লাখ। না, তিনটা রুম হবে,
তিনটা রুম হবে,
তিনটা রুম হবে।
চারটা হবে না।
চারটাই হবে, একটা রুম একটু ছোট হইব যে যখন আসেনি।
ও যেটা ছোট বাচ্চা বেগুন আছে। হ্যাঁ বেগুন আছে। তুই কি নিতে আইছি?
আমরা কি এগুলো নিতে আইছি নি বেটা? ফাজলামি করো, দিতে হস দেখা।
তুমি তুমি পকেটে কতগুলো মরিচ নিলাম, তুমি তো নিছো। আল্লাহ,
এটার ভিতরে হয়েছিল অনেক বেগুন খাই,
বেগুন বাড়িতে আমি দেখছি কতগুলো, আজকে বেগুন ভর্তাও করছে।
হ্যাঁ হ্যাঁ, মামা দি কোয়েল পাখি পালে।
হ্যাঁ
কোয়েল পাখি পালে, হাঁস পালে,
ও মা, এর মধ্যে
বাহ।
ডিম পালে, ডিম আছে।
হ্যাঁ ফার্মের করার ইচ্ছা ছিল, শোনো ফার্ম করার ইচ্ছা ছিল, এই ঘরটা উঠেছিল ফার্ম করার জন্য। যখনই শুনলো যে বাড়ি ঘরে ফার্ম করা যাবে না, গন্ধ করবে অনেক, তারপরে এটা ঘর বানিয়ে রাখছে, এই করছিল।
কেন বাড়ির একটা কোনায় করলে হয় অবশ্য, এদের তো ডাইনে বামে আগে পিছে সব জায়গায় ঘর, সমস্যা এনে।
বাড়িতে বইয়ের নাইকি আমি করছিল আলা গন্ধ তো ফার্ম মুরগির ফার্ম অনেক গন্ধ না।
আরে হ্যাঁ, তো ডাইনে বামে আগে পিছে সব জায়গায় ঘর, এর লিগে সমস্যা।
হ্যাঁ ওরা পিছন সাইডে করতে পারতো।
আমগো বাড়িতে আবার করা যেত।
এইখানে ছোট্ট একটা ফুলের বাগান, ভালো লাগে না? এই বাড়িতে যে 7-8 বছরের একটা মেয়ে, মিফতাহুলের থেকে একটু বড়, ও করছে সব।
বাগান এটা,
কোনটা মিফতাহুল বাগান? এইটা
বাগান আর এটা আফরিদের বাগান, ওইটা হলো আমার বাগান।
মিফতাহুল বাগান পিরা, ওইটা হয়েছে আবার সাদিয়ার বাগান। তিনটা বাগান এখানে।
মুক্তানের ডাকবে, মুক্তানের বাগান তো।
মুখটা বাগান
মুখ কান না সব জায়গায়
আয় হায়,
কি করে দেখ, তোর কুলে ঘুমাই গেছে আমার মাইয়া।
কি ঘুমাই গেছে, আরাম পাইছে না?
গ্রাম ঘুরে ঘুমাই গেছে দেখছো। চলো চলো, আল্লাহ আবদের নিয়ে আস না,
তোরা কই কই গেছিস, কই যাবি
এই এই সুখ
বাড়িতে যাবো।
তোরা? বের হইছিস কোন সময়?
তো, এই সুখ তো ইকরা যদি মনে রাখে, ও তো জীবন বেদনা দিয়ে দিব।
এই যে মাত্র বেরোলাম, তারপর গেলাম। আবদের নিয়ে আসো।
আর তো ববি না
না রে
আরে নিয়ে এক লগে লও,
কে?
না, কারে চল,
ওর কামটা কি?
আমি যাম না, আমার বাল ঠিক তো না,
ওর শরীর ভালো না দেখে না,
এই না যে বান্ধবীর লগে কাইতে থাকবি,
না খুব ভালো লাগে।
পড়া যাইব না, পোলা পড়ায় ফেলে যাবো না।
সারাদিন জার্নি করছি না।
খুবই জানি।
ফুল আইন না, ফুলটা কি করতেছে? এটা কি বানাইছো?
গোলটু
হ্যাঁ হলুদ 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 আগানো ফুল বাটটাই করতাম, হলুদ বানাতাম। তুমি হলুদ বাড়ছো?
এটা ফুল ছিঁড়ছে বুঝছো, ঝাল গাছ।
দেখ কি করছে,
হয়েছে মিফতাহুলের কাছে বিচার দিছে যে মিফতাহুল আর
পড়তে গেল।
ঘুমাইছে না।
হ্যাঁ একরা ঘুমাইছে, হাঁটতেছে, হাঁটতে হাঁটতে ঘুমাই গেল। যাই বসে কই নিয়ে গেছিল ওদের? কারণ তো আসেই নাই, কারণ চলে যাবো কি? এমনি দেখান করতে গেছে গা। কি খাই আইরা? ফুচকা। ফুচকা শুধু ফুচকা খাইছো? শুধু ফুচকা খাইছো? হ্যাঁ বলো।
কি খাইছো? ফুক্কা।
ফুক্কা
ফুক্কা খাইছো?
ফুক্কা ফুক্কা, এই দাও এই দাও, এই যে ফুক্কার প্রমাণ, এই যে আমরা ফুক্কা খেয়েছি।
ফুক্কা খাইছো তুমি? এই যে পুরো ইয়ে আছে গা, হ্যাঁ পড়ে গেছে গা, ড্রেসটা চেঞ্জ করো।
তোমার খিদা পাইছে,
যে কালকে মা আমি যে শাক তুলে নিয়ে আনছিলাম, ওই শাকটা হলো রান্না করতেছে।
ওই বাড়িতে যাবা।
অনেকে কমেন্ট করছে তারা শাক পাতা ছাড়া কি খা, আমরা নাকি হলো শুধু শাক পাতাই খাই। মানুষের জীবন সংসার যেভাবে চলে মানুষ ওইভাবে খায়। একদিন শাক, একদিন ডিম, একদিন ডাল, একদিন ভর্তা, একদিন মাছ, একদিন মাংস, এভাবে তো মানুষ প্রতিদিন তো মাছ মাংস খায় মানুষের জীবন বাঁচে না। আমাদের এখানে শাকসবজির মাঠ আছে বিধয়া হয়তো আমরা সপ্তাহে 4 দিন শাক খাওয়া হয়, সেটা তো স্বাস্থ্যের জন্য ভালো। তো যাই হোক, যারা বড়লোক মানুষ বলছেন, হ্যাঁ যাই হোক, তারা মানে যে কমেন্ট করছে তারা খাইলেও তারা আমরা দেখতেছি না, এখন আমরা খাই বিধায় দেখতেছে, এই জন্য মনে করতেছে যে আমরা ফকির নিয়ে আমরা বেশি বেশি খাই।
গ্রামের মানুষের চেয়ে শহরের মানুষ আরো বেশি খায়। 5-10টার শাক কিনে সংসার চলে যায়।
সমস্যা নেই, আপনি বড়লোক আপা, আপনি মাছ মাংস খাইয়া বাঁচেন, আর আমরা গরিব মানুষ, মনে করবেন যে আপনার ছোট বোনরা গরিব, গরিব শুধু শাক খায়, গরিবরা শুধু শাক খায়, বুঝছেন নি বড় আপা? হ্যাঁ। এই যে বড়লোক আপারা দেখেন, আমি গরিব মানুষ শাক দিয়ে ভাত খেতে বসছি। এই শাকটা দেখে কোন কোন বড়লোক আপুদের খেতে মন চেতেছে কমেন্ট করবেন, শুধু একবার কমেন্ট করবেন। আমি শুধু দেখতে চাই গরিবের খাওয়ান দেখে কার কার বড়লোক আপুদের লোভ লাগে, বুঝছেন নি বড় আপুরা? যাক মজা করলাম, সবসময় তো আপনারা মজা করেন, তাও আমি মজা করলাম। এই যে মামা নিয়ে আসছে লবণ, লবণ এক কর্নারে রাখো এই জায়গায়। এই নরম হলো না কে মা?
এই খুদা কারোটা হাত না, খালি কুই হাত কটা দেওয়া একটু নরম হয়েছে।
এই শাকটা নরম করতে পারলে অনেক মজা লাগতো।
বাজি করতে শাক পদ্ম শাকের মিশাল।
যাই হোক, এই শাকটা খুবই মজা। যারাই আসলে মজা করেন আমাদের খাবার দাবার নিয়ে, শাকসবজি নিয়ে, শাকসবজি যে কত মজাদার খাবার, যারা না খায় তারা বুঝবেন না। আসো আসো, ডিম নিয়ে আসো, ডিম নিয়ে আসো, বাচ্চারা আসো, আবদি আসো। ডিম ভাজা আর হলো শাক, বুঝুন এবার। খেলা শেষ, দায়রা বান্দা খেলা শেষ। আল্লাহ রে, দায়রা বান্দা খেলা রে। ডিম নিয়ে আসছো? যাও এবার চেয়ার নিয়ে আসো, বসে পড়ো, যাও চেয়ার নিয়ে আসো, ওই চেয়ার নিয়ে আসো, ওই চেয়ার নিয়ে আসো, ওই চেয়ার নিয়ে আসো। তানহা ওই চেয়ারটা দে না, অনেক গরম বাবা।
ওটা রাখো, ওখানে রাখো, ওটা রাখো, ওখানে রাখো, রাখো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আপনি আর আসলে ভাব দেখে হলো আমি একটু অবাক হয়ে যেতেছি। আচ্ছা সমস্যা নেই।
আমি তারা বাসায় যাচ্ছি, তারা বাসায়,
তো আবদিয়াকে হলো রেডি করছি। আবদিয়া বলতেছে কোথায় যাবা কোথায় যাবা, তো আবদিয়াকে একটু এক্সাইটেড করার জন্য হলো বলছি যে তোমাকে তাবিয়ার বাসায় যাব।
তারা বাসায়।
তো সেজন্য সে মানে খুব সুন্দরভাবে রেডি হয়ে ঘুরতেছে আর সবাইকে বলতেছে। দেখেন আবদিয়া মেকআপ করছে, তারপরে সুন্দরভাবে ব্যাগ নিয়ে ঘুরতেছে আর সবাইকে বলতেছে আমি তাবিয়ার বাসায় যাচ্ছি, তাবিয়ার বাসায় যাচ্ছি। কিছু ফটোশুটও করলো। ও আসলে এরকম করে না, তা আজকে অনেক বেশি খুশি তাবিয়ার সাথে খেলার জন্য। অনেক দিন ধরে বলতেছে, মানে ওই ভিডিও দেখলেই বলে। আমি আগে চিন্তা করতাম যে ছোট ছোট বাচ্চারা আসলে আমাদের ব্লগ কি কি করে। এখন আবদিয়া দেখি কার্টুন ছাইরা না, কার্টুন রাইখা ওই তাবিয়াদের, আবদিয়া তো নিচেই, তাবিয়া, তারপরে ওই মান্না, তাদের ভিডিও দেখে, ভিডিও দেখা দেখা বলে আম্মু ওরা কোথায়, আমি যাব, তারপরে এর সাথে খেলবো, এর সাথে খেলবো। কিছু কেনাকাটা করার শুরুতেই বলে এটা তাবিয়ার জন্য, মান্নাতের জন্য, মরিয়ম আপুর জন্য। একটা কার্টুন দেখলে সর্বপ্রথম তাবিয়া, তারপর মরিয়ম আপু, তারপর ও নিজে, নিজেরা তিনজন, তিনটা মেয়েরাও ই করে সব সময় একটা কার্টুনের মধ্যে, যে কোনো কার্টুনের মধ্যে আর তিনজনের আগে এই কইরা তারপর কার্টুন দেখে যে এটা মরিয়ম আপু, এটা তাবিয়া আপু, এটা আমি। তো এই যে মিস্টার বাবু একটু অসুস্থ, আমি সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আসলে এই আবহাওয়ার কারণে মনে হয় মানুষের শারীরিক সমস্যাগুলো হইতেছে। আমি সুস্থ হয়েছি আর সে অসুস্থ হয়ে পড়ছে, তো এই হলো অবস্থা। আর আলহামদুলিল্লাহ আবদিয়া সুস্থ আছে, ইকরাও সুস্থ আছে, সবাই দোয়া করবেন। আর আবদিয়া জুতো উল্টা পড়ছো, জুতা ঠিক করো, জুতা ঠিক করো। তো এখন হলো রেডি হয়ে গেছি, আমরা হলো যাচ্ছি আমাদের বাসায়, চলে যাব। কালকে যাওয়ার কথা ছিল, কালকে তো যাই নাই। তো এখন সকাল থেকে রেডি হইতাছি, এখন যেতে যেতে দুপুর হয়ে গেছে, মানে দুপুরের শেষ দিকটা, 2টা বাজে।
আম্মা এখন তারা বাসায় যাবে না?
হ্যাঁ যাবো,
তারা বাসায়।
হ্যাঁ যাবো যাবো, চলো আমি তো রেডি। মা এসে বসছে, গাড়ি বের করো। মার কোলে কেমনে ঘুমাইতেছে, চলো। কই ভাবি, কই এ ব্যাগ নিছো? হাতের ব্যাগ সবকিছু নিছো? আমার হাতের ব্যাগ নিছো? আর দেখো উঠে গেছে। এই যাব দিয়া।
জামার বেড়া
তোমরা যাইও সবাই, আমরা বেড়াই আইলে যাইও।
তোর এই মেজাজটা আমার এত গরম লাগে।
হ্যাঁ চুল আঠা কেন?
গোসল করি নাই এখন।
গোসল করছ না কেন?
নিয়ে গেছে। চলেন মিস্টার বাবু, চলেন চলেন বাড়িতে, বাড়ি সাজাই।
ভাই এই জন্য আর খাইলাম না, এমনি খাইছি হালকা পাতলা।
3-4 দিন হয়ে গেছে, আসলাম 3 দিন বা 2 দিনের জন্য।
আইতাছি। হ্যাঁ এই যে এখন যাইতেছি, যাবো
অসুস্থের কারণে আরো 3-4 দিন বেড়ানো হয়ে গেল গা। আবার মা এসে।
গাড়িতে ভাস করে না, আমি বলছি যাওয়ার 1 ঘন্টা আগে আমারে ফোন দিতে।
হ্যাঁ না, এখান থেকে উঠে যাই।
গাড়ি তো আর ওরা তো দাঁড়ায় না, ওরা তো রানিং এ থাকে।
এই রাস্তা যাই উঠবো, রাস্তা যাই উঠবো, চলো চলো রাস্তা যাই।
যাও রাস্তা, ওরা তো রানিং এ থাকে। হ্যাঁ
খুশি হয়ে গেছে আম্মা। ইকরা উঠবা না? নানুর গেলে না ঘুমাইতেছ? হ্যাঁ কেমনে আসলাম বাসায়? এ পারবো না ভাইয়া, না পারবো না।
হালকা দেখি তো পারো কিনা। হ্যাঁ গুড,
দে তাপ দিয়া পারো, পারবা? হ্যাঁ হাঁটতে যেতে পারবো না কেন?
পারো।
দুটা নিয়ে নিয়ে তুমি যেতে পারো না? নাটক করে খুদাই মেয়ের লাগে। কি তুমি কি কও?
দিয়ে দাও একটা।
ইকরা একটা দিয়ে দিন, আপ দিয়ে ইকরা দিয়ে দেওয়া দরকার।
আসো আসো আসো।
ধরো হাত ধরো, চলো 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 চলো। যা অনেক গাড়ি যেতেছে আজকে শুক্রবার তো।
হুম
আপনি ব্যাগ নিয়ে আমার পড়ে যেতেছে গাড়ি পাশে পাশে, আর জিজ্ঞেস কি হয়েছে, গোল গোল ঘুরতেছে। যা সুন্দর করে হাঁটে যাও, যাও ধরে ধরে যাও। এক মানে অনেক নিয়ারা করছি যে ভাত খাও ভাত খাও ভাত খাও, ভাত খায় না সে। আর ও বাসায় ঢুকলেই কয় আমার ক্ষুধা লাগছে। তো এই জন্য মা হলো অল্প করে ভাত দিয়ে দিছে, কারণ আসার পরে গুছ গাছ করে রান্না বান্না করতে তো একটু সময় লাগে।
আমি দেখছি, আমি দেখছি।
এই জন্য এখন যেইবারই আসি অল্প করে ভাত নিয়ে আসি।
আচ্ছা এই দেখো
কি ডিম পেরেছে?
না
ও এইগুলা তো উড়াই ওই একলা একলা থাকে।
এটা দেখছো?
ইকরা, ও ইকরা এখন গোসল করবানি? বিকাল হয়ে গেছে, ঠান্ডা লেগে দেবো। এই যে বাড়ি শুদ্ধ ফেলা দিতে হবে। এই যে এটা মানে তরকারি ছিল, গেছিলাম নিয়ে যাবো, আর ভুলে থুয়ে গেছি গা, এটা এখন নষ্ট হয়ে গেছে,
আম্মু আছে খাবার আছে তোমার।
এটা ফালাই দিতে হইব বাড়ি শুদ্ধাই।
আমি পাঠাচ্ছি, আমি পাঠাচ্ছি, তুমি মিথ্যে কাজে বলছো।
তা আমি মিথ্যা কথা বলছি তাই?
হ্যাঁ হ্যাঁ, আছে শুধু।
আচ্ছা বুঝছি। এই যে এখানে রয়ে গেছে, এইগুলো ফালাইতে হইব, দেখছো পচে গেছে গা। এটা হলো ড্রেস চেঞ্জ করতেছি আর আমি তাড়াতাড়ি করে আসতেছি, কারণ আমি জানি এই হলো খুব পাকনা হয়ে গেছে। দেখেন শোয় রেখে গেছি, দেখেন এরকম হয়ে গেছে গা। ইকরা ওই এই যে আপনার আদুরা মোচড় দিলে কিন্তু এই যে ও কিন্তু পড়ে যাবো গা। আদুরা মোচড় দিলেই এই যে এরকমই করে, এরকম করে প্রথম আরো 2 মাস আগে একটা আচার খেয়েছে, তখন হচ্ছে মাথাটা ঠেলে ঠেলে পড়ে গেছে, আর এখন শৈলী উল্টে জায়গা, শৈলী উল্টে জায়গা। দেখেন কেম করে, এমনই করে। তো এই জন্য সাবধানে থাকতে হয়। আর এই যে আপনার চেঞ্জ করে দিয়েছি ড্রেস, আর এদিকটা দেখেন এই পাকনা কি করতেছে। আস্তে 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 সবাই তো চাপো, আবার একটু পরে উঠতে যাবো, এমনই করে।